বাপরে বাপ, ঘুম ধরেই গেল। কইছে যে এক জায়গায় ঘুরে যাবো, পার্কে যাব। ঈদ চলে গেল, সে কয়েকদিন হয়ে গেল, এখন তো আসার খবরই নেই। এসব লোকজনের জন্য অপেক্ষা করে কোনো লাভ নাই, ঠিক আছে? এরা কি কথা শোনার লোক। যাই একটু গান করতে করে চলে যাই। আমি কার জন্য পথ চেয়ে রব, আমার কি দায় পড়েছে, আমি কার জন্য পথ চেয়ে রব, আমার কি দায়।
আল্লাহ রে,
আনাইছেন আনাইছেন, এখন কি দেখতে আইছেন?
কে
এখন টাইম শেষ, এখন আর যা হবে বেড়াবি, চলে গেলেন বুঝছেন?
উফ কে শোনো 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 শোনো, আমার কথা তো তো শুনবা, তারপর তো তুমি কবা
এখন টাইম শেষ, ছাড়েন তো। আজব তো, এখন এখন টাইম শেষ, এখন আর আলাপ ধালাপ করে লাভ নাই, বুঝেন নাই?
আবার যাই, তাহলে আমার কথাটা শোনা লাগবে লয় না, আমার কথাটা তো শোনা লাগবে।
আবার যাচ্ছি, আমি যাচ্ছি, আমি আপনি এই মুহূর্তে আমি এই মুহূর্তে যাচ্ছি, বুঝছেন?
দেখি এত বড় একটা বাগান,
কোন কি কথা আপনার কোন? হ্যাঁ, এত বড় একটা বাগান, হ্যাঁ চোখ চোখ দিতে দেখিচ্ছি।
নিজের চোখ দিয়ে তো দেখে পাচ্ছি এত বড় একটা বাগান, বাগানটা পানি দেওয়া শেষ করা লাগবে লয়,
এর পানি দিতে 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 যার কথা একটা যদি আপনি দেখতে যান তাহলে সেই জিনিস থাই আর যেটা দেখতে যাবো।
বোঝা লাগবি। আমার গাছ লেচুর গাছতে এবার লেচু কম ধরছে, এই জন্য মনে করুন যে পানি দিয়ে সার দিই, সে পানি দিয়ে অর্ধেক সার দিছে আর অর্ধেক সার দিইনি এখনো।
ওই তো আমিও করছি, আমিও করছি। আমি কার জন্য পথ চেয়ে রব, আমার কি দায় পড়েছে? এই জন্য আপনি থাকেন, আপনি লিচু গাছলি আমার কথা ভাবা লাগবে না, আমার কথা করা লাগবে না, আপনি থাকেন আপনার দায় নিয়ে, বুঝছেন?
না লেচু ভালো হলে লেচু লেচু ভালো হলে লেচু ভালো হলে লেচুটা খাবি কে?
আমার কোনো কথা নেই, বুঝছেন?
দেখি শোনো শোনো আমার কথা শোনো, ওই লেচু ভালো, লেচু যদি ভালো না হয় ওই এক কোনা কোনা লেচু হবি, লেচুর মধ্যে মনে করো যে খালি আটি থাকবি কিছু থাকবে, তখন তুমি লেচু খাবার কবানি যে কি লেচুর গাছ লাগাছে, কি লেচুর গাছ লাগাছে, লেচুর গাছের যত্ন নেয় না কিছু নেয় না, সঙ্গে তুমি আর বক বক করবা না, তাহলে কোন মুখে যাবো আমি?
হ্যাঁ কেন? আচ্ছা, হুম, ও তা তো তা টাকা তাহলে বিকালে যাচ্ছি নাকি? তাহলে এখন বাড়ি যাই, তাহলে বিকেলে যাবো নাকি? তা আপনি কিসের সেদ্ধ পাচ্ছেন আমার?
বিকেলেও শেষ দেবার পাচ্ছি না, অর্ধেক সার দিছে, এখনো অর্ধেক সার দেওয়া লাগবে।
হয়তো এই জন্য আপনার জন্য এই গানটুকু
এই লতা, এই আলি, পানি দিয়ে হয়ে গেছে তোমার ওইটুক
পানি দেওয়া হচ্ছে অর্ধেক সার দিছে আর অর্ধেক সার দিইনি, আর সকালে এই গাছে কাটবেন
তো তুমি ওইটা বাদ দিয়ে তুমি কে রে কামের মধ্যে বউ কে?
কত করেন না, আমি থাকবোই। বউ যদি না থাকে অন্য ছেলে অন্য জায়গায় যদি
তো কামের জায়গায় বউ আসবে নাকি? আলিফ, তুমি কি বউলি কাম করবা?
আরে ভাই কইন না বেড়াবের যাবি,
আমি যাবো ঈদ রূপকথা পার্কে যাবো, এই জন্য ডাকতেছি।
কোনে যাবি? হুম, কে রে স্বামী খায় পাট দি আর বউ যাবি রূপকথা ই কোপার।
এখন পার্ক দিতে লোকের বউরাই যায়, বুঝছেন? এখন কোটিপতি বউরা যায় না, কারণ কোটিপতি লোকরাই চিপচা।
আলিফ, তুমি কয় ঘন্টা কাম করবে নাই? হাজির কিন্তু আমি মাইনাস করে দেবো। কয় ঘন্টা প্রেম করতে চাও দুজন?
কিসের মাইনাস করে দিবেন?
আপনি আপনি আবার বেতন মাইনাস করবেন কি?
কিসের মাইনাস করে দিবেন?
আপনার কাজ আমি করিনি?
কতক্ষণ এনে আইসো কতক্ষণ?
আপনার কাজ করেই কথা হচ্ছে নে, আপনার কাজ করেই কথা হচ্ছে।
হুম আচ্ছা আমি যতক্ষণ আসিবার না আসি আপনার কাজ তো শেষ করে যাচ্ছি আমি, তাহলে তাহলে আপনি হাজিরা কাটবেন কি জন্যে?
না তা ঠিক আছে, কাজ কি শেষ হয়েছে?
এ ভেজালি, আপনিও যে ভেজালি ভেজালি লোকের কামেই হয়েছেন দূর।
এই মহিলা শোন, এই মহিলা, এই ডাক দাও, ডাক দাও, তোমার বউকে ডাক দাও।
আপনার জন্যই তো সমস্যা হচ্ছে।
এই এই
এই
এই লোকটা কিলো রে আজ
তার বউ গান করে না?
তা আপনার কি তাতে?
না মানে শুনলাম ভালো গান করে।
এ জান তো ক্যামেরা সরান।
সমস্যা কি? এ এ কি ব্যাপার তোমার বউ, তুমি কাকলে সংসার করবে?
এই লোকটা কিলো রে দেখতো
আমার শুনবো না শুনবো না কে?
আমার বাবা ওই রকমই
শুনবনি শুনবনি, আমি শুনবনি শুনবনি, আমি শুনবনি শুনবনি।
হ্যাঁ
আর আপনি খুব ভালো, আপনি যে আমি যেদিক যাচ্ছি ক্যামেরা নিয়ে আপনার পাঁচ পাঁচ কে আপনার ক্যামেরা টুকুস করে ভেঙে দেবো না, বুঝছেন?
না মানে এ ভাই এসব কি? ওই যে আমার হচ্ছে গা ঈদ থেকে ব্যাপারে আইছে, ব্যাপারে আমি বাগান দেখাতে আইছি। ভাইয়া আসসালামু আলাইকুম, বাগান কি পছন্দ হচ্ছে ভাই? বাগান পছন্দ হচ্ছে? চিন্তা করবেন না, আসলে
ব্যাপারী যে বয়স না এতটুকু এক শুনি ওইটা ব্যাপার।
লিচু কম হলে না হলেও তাও চার লাখ লিচু পাবেন ভাই। সেমা আসেন সেমা আসেন না হাতে ভাই আমার পুড়ে গেল, আপনি চার লাখ লিচু পাবেন বুঝছেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ
হ্যাঁ, কিন্তু লিচুর তো দাম দরও তো কম।
ভাই, আপনি এই বাঙালি লেচুলা লাগবে, খালি পোকা পাবেন, কারণ এই লোকটা মনে করেন যে কম দামে সার দেয়।
এই এই ভেজাল বাগানে লিচুর দরকার নেই, এ কিচ্ছু নাই এই বাগানে, এটা
না ভাই
কিন্তু লিচু
কিচ্ছু নাই।
আসলে এই
ছোট ছোট হবে মনে কর।
এই থামেন তো আপনি,
সত্যি কথা দেখো আপনি, আপনার বউয়ের সাথে
না না
আমরা সত্যি কথা করছি।
ঝামেলা লাগাচ্ছেন, আপনি আমার আমার হাজরো কাটতে চান, তো ব্যাপারে সত্যি কথা কম না মিথ্যে কথা কম?
এই ভাই আপনি ওদের কিছু আমার কামলা দেয়, ঠিক আছে?
ও হবিল্লা, আপনি যান, আপনি যান, আপনি কি লেসু
না দেখি।
আপনি যান তো, যান আপনি, যান করছি।
দেবো না, যান আপনি।
ব্যাপারী আইসে, ব্যাপারী আমাদের কথায় চলবে।
ব্যাপারিক দিবার আছে লেসু, সত্যি কথা কয় হালাল টাকা কাম করেন, মিথ্যে কথা কয় আপনি ব্যাপারিক লেসু দেবেন কি জন্যে?
শোনেন, এরা শোনেন কানে কানে কথা, ব্যাপারী আমার ভাই বুঝছেন, আমি সাজাইছি বুঝছেন।
আর আপনি তার বোঝেন না ব্যাপারী কে, সেটা কি আপনি জানেন?
ডস খুলেছি, ডস খুলেছি।
কাজটা তোমরা ঠিক করলে না, কাজটা
ব্যাপারীটা কে? ব্যাপারী আমার আপন শালা হয়
যান আপনি, যান আপনি, যান।
কাজটা ঠিক করলে না।
আরে যান আপনি, জি
তোমার বউ এটা না?
তো কে?
কি করবেন করে
ঠিক আছে,
আর ব্যাপারী কে জানেন?
নেবেন, যান
ব্যাপারী আমার শালা। আপনি মিথ্যে কথা কয়ে লেসু বিক্রি করবেন?
যান, আমার ভাইয়ের সাথে বেড়াইছি, যান। গেলেন আপনি,
কাজটা ঠিক করলে না।
হম, কাজটা ঠিক করলেন না।
গেলেন আপনি এখনো।
এই ওই ভুল সাতটার দিক আবার যাবে, বউ আসুক আর যাই আসুক কাজ।
কে আপনার যে আজ নয় দিন কাজ করছি, আপনি পঁয়ত্রিশশো টাকা দিন দিবার চাচ্ছেন, এত বড় একটা বাগান দেখছি, আপনি হিসাব করেন যান।
এসব লোকের কামে আসে কিনা, পাগল ছাগলের কামে আসে ডিস্টার্ব।
এ আপা মুখ ভালো করে কথা কবেন কয় দিন।
এ যান তো যান, মিলের সাথে কিভাবে কথা বলে আপনি জানা নাই?
তা আপনি আপনি এতক্ষণ ভালোভাবে সম্মান দিছি, আপনি ভিডিও করার অধিকার কে দিছে?
হ্যাঁ
শোনেন আপনি আপনি ভালো করে কথা কবেন কয় দিন।
ভিডিও নিয়ে এ আপনি মেয়ে মানুষের সাথে কিভাবে কথা বলে আপনি আপনি সেটা জানা নেই?
একটা বেটা সালের সাথে কিভাবে কথা করে সেটা তোমার তোমার জানা নাই না?
আরে আপনি জানা জানা নেই আগে, আপনারা ছেলে মানুষের জন্যই মেয়ে মানুষ জারি হয়ে গেছে।
হ্যাঁ আরে যা স্বামী ঝড় কাতে তার বউ আর কত ভালো হবে।
ওরে বাবা আপনি কম ঝগড়াটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বউকে শিখেছি, বউকে শিখেছি যেটা যাবো দুজনে একসাথে যাবো কি।
আমরা স্বামী স্ত্রী এই দেশটা দেশটাকে রক্ষা করবো, একসাথে কামই করবো না।
একসাথে কামে যায়, একসাথে কামে যায়। হ্যাঁ
দেন আপনি হাজির দেন, আমি একসাথে কামে করলাম না এতক্ষণে তো আপনার সাথে প্রচার পাচ্ছি।
তা মানে তোর সাথে কোনো কথা নেই।
এ যান তো আপনি যান, আইসে আলতু ফালতু লোক।
আলতু আলতু লোক না।